কথা, অবশ্যই আপনারা লাইভটা জয়েন হয়ে যাবেন। অবশ্যই কার কোন মতামত কমেন্ট বক্স পাবেন, আবার আমি সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাই ফেসবুক যে ইউটিউব যে আপডেটটা নিয়ে আসতেছে আর মাঝে মধ্যে যে আপডেটগুলো দিচ্ছে, খুবই চমকপ্রদক আপডেট, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন কয়দিন আগে একটা আপডেট দিয়েছে, ডাবিং আপডেট, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। অনেকে বলতেছে ডাবিং ভালো না, কিন্তু ভাই ডাবিং কিন্তু অনেক উপকারে আসতেছে। কেন আসতেছে? ভিউ বেশি আসতেছে, ডাবিংয়ে ভিউ বেশি আসতেছে। অনেকে কয় উপকার কম হচ্ছে, কিন্তু না, উপকার অবশ্যই আছে, আসছে বিধায় ডাবিং অপশনটা অনেকে রেখে দিয়েছে। আমি নিজে উপকার পাচ্ছি ডাবিং, মানে ডাবিংয়ে আমি নিজে উপকার পাচ্ছি। ফেসবুক যে ডাবিং, আমি ল্যাঙ্গুয়েজ যে ভাষা, এটা আমি নিজে উপকার পাইতেছি। অন্যরা কি কি হচ্ছে না হচ্ছে জানি না, কিন্তু আমি উপকার পাইতেছি। আমি এক সময় কি আমি একবার কি করছি, ডাবিং অপশনটা বন্ধ করে দিয়েছিলাম, পরে দেখি যে আমার ভিউটা খুবই কম দেখা যাচ্ছে। পরে যখন আমি ডাবিং আবার চালু করলাম, পরে দেখি আবার ওই আগের মতন ভিউ। তো অবশ্যই ডাবিং অপশনটা যারা মনিটাইজেশন পেয়েছেন তারা অবশ্যই ডাবিং অপশনটা চালু করবেন, দেখবেন আপনার ভিউ আরও বাড়বে। দ্বিতীয় কথা আমি যেটা বলতেছি, ইউটিউব যে আপডেটটা এখন নিয়ে আসতেছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যারা মনিটাইজেশন পেয়েছেন বা মনিটাইজেশন পান নাই, যারা মনিটাইজেশন পেয়েছেন তারা তাদের জন্য কিছু কথা আছে, আর যারা মনিটাইজেশন পান নাই, যাদের ভিউ হচ্ছে না, অনেক দিন ধরে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে কিন্তু ইউটিউবে ছোট ছোট যে চ্যানেলগুলোতে আছে ভিউ কিন্তু খুব কমে গেছে। কেন ভিউ কমে গেছে এটার কিছু কারণ আছে, এটারও কিছু কারণ আছে, এটাই আপনাদেরকে আমি আগে বলবো, তারপরে ওই সব কথা আমি পরে বলবো। ইউটিউবে যারা প্রথম প্রথম কাজ করতেছে, যাদের ভিউ এক হাজার সাবস্ক্রাইব এক হাজার একশো দুইশো পাঁচশো সাবস্ক্রাইব হয়েছে, লং বা Short দেখবেন ভিউ নাই বলতে ধরতে গেলে। আপনারা ভিডিও অনেক আপলোড আপলোড দিচ্ছেন কিন্তু ভিউ হচ্ছে না। কেন হচ্ছে না কারণ জানেন? আপনাদের কোনো ত্রুটি আছে বা আপনাদের হ্যাশট্যাগ বিষয়টা আছে না, হ্যাশট্যাগ এক যে কোনো হ্যাশট্যাগ, যে হ্যাশট্যাগটাতে আপনার ভিডিওতে ভিউ বেশি আছে ওই হ্যাশট্যাগটা সব ভিডিওতে ইউজ করেন না কে, একই হ্যাশট্যাগ ইউজ করবেন, দেখবেন ভিডিও খেলে দৌড় মারবে, খেলে দৌড় মারবে, খেলে দৌড় মারবে, আর ভিউ বেশি হবে, অনেক ভিউ কাউন্ট করতে পারবেন, অনেক ভিউ কাউন্ট করতে পারবেন, আপনার সাবস্ক্রাইবও আসবে, বুঝছেন? আপনি মিউজিক ইউজ করবেন না, মিউজিকটা খুবই একটু সমস্যা করতেছে, কপিরাইট যেহেতু ধরতেছে, মানে ওই কপিরাইট মুক্ত মিউজিক পাবেন না, এটা ইউজ করার দরকার নেই। একটু যখন আপনার চ্যানেলটা বড় হয়ে যাবে তখন মিউজিক ইউজ করবেন। এখন যে আপডেটটা এখন যে আপডেটটা আসতেছে ইউটিউবে, সেটা হচ্ছে Short ভিডিওতে বেশি ইনকাম। কিভাবে সম্ভব? আপনার এখানে কমেন্ট করছে মনে হয় সাদি ভাই, সাইদি ভাই, হুম সাইদি, হাই সাইদি, ও ফিজুল ইসলাম ভাই, আচ্ছা আপনার কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি বলেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ফেসবুকে যে সরি ইউটিউবে যে নতুন যে আপডেটটা নিয়ে আসতেছে, এটা তো মনিটাইজেশন পাওয়ার পরে যে ভিউটা হয় ওটার থেকে কিছু ডলার দেয়, কিন্তু আবার নতুন যে একটা আপডেট নিয়ে আসতেছে, কিছু ফিচার যোগ করছে, ওই ফিচারের কারণে আপনার ডলার আরও বেশি আসবে। এটা যখন আপনারা মনিটাইজেশন পেয়ে পেয়ে যাবেন তখন আপনারা অলরেডি এটা বুঝতে পারবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা এই ডুয়েট নিয়েও কাজ করতে পারেন। অনেকেই কিন্তু ডুয়েট করে ইউটিউবে, অনেকে ডুয়েট করে। ডুয়েট ভিডিওটা কেমন হইতে হবে, ইউটিউবের গাইডলাইনের ভিতরে হইতে হবে। যে কোনো মানে মানে ফেস ইউটিউবের যে গাইডলাইনের বাইরে যে ভিডিওগুলো ওগুলো নিয়ে ডুয়েট করবেন না। অনেকে কিন্তু Reaction video করে ইউটিউবে, অনেকে করে Reaction video ইউটিউবে বেশিরভাগই যারা টেক রিলেটিভ ভিডিও করতেছে ওরা কিন্তু রিয়াকশন করতেছে। দেখবেন যে কোনো একটা আপনার সাইডে একটা কিছু রেখে দিতেছে, ওটার মাধ্যমে তারা কিন্তু ডুয়েট, ওটাও কিন্তু এক ধরনের ডুয়েট, জানেন, ওটাও কিন্তু এক ধরনের ডুয়েট। মেন কথা হচ্ছে ইউটিউব চায় আপনার কোনো ক্রিয়েটিভিটি, আপনি কিভাবে ভিডিওটা বানাচ্ছেন, আপনার যেন ছবি থাকে, আপনার যেন ভিডিও থাকে, আপনি যেন ওই ভিডিওটা কিছু একটা দেখাইতেছেন, তাহলে আপনার চ্যানেলটাকে গ্রো করে দিবে, আপনার চ্যানেলটাকে গ্রো করে দিবে। অবশ্যই আপনারা আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, লাইভে কার কোনো মন্তব্য থাকলে অবশ্যই বলুন। আমি অনেকদিন পর লাইভ করতেছি তো অবশ্যই একটু সমস্যা হতে পারে, মানে এক মানে সিরিয়ালে যদি লাইভ লাইভ করতাম তাহলে একটু আরও ভালো হতো। লাইভ আমি খুব কম করি, সময় খুব কম পাই, যেহেতু আমি কিন্তু এই সোশ্যাল মিডিয়া নিয়ে সবসময় পড়ে থাকি না, আমি সোশ্যাল মিডিয়ার বাইরেও কিছু কাজ করি, এই কারণে আমি একটু সময় খুব কম দিতে পারি। তারপরেও কিন্তু আমি রেগুলারলি ভিডিও বানাই। আমার চ্যানেল দুইটা, একটা লং চ্যানেল একটা Short চ্যানেল। এটা আমার Short চ্যানেল। লং চ্যানেলে আমি Long video মানে সপ্তাহে একটা দুটা বানাই, সপ্তাহে একটা দুটো বানাই Long video. আর Short ভিডিও তো প্রতিদিনে আমাকে দিতে হয়, কারণ Short ভিডিও প্রতিদিন দিলে কী হয়, ভিউ বেশি হয়, আমার কিছু সাবস্ক্রাইবও আসে। Long video তো আসে, Long video কিন্তু আপনারা বেশি বানার চেষ্টা করবেন। Short ভিডিও বানানোর সমস্যা নেই, Short ভিডিওতে এখন অনেক ইনকাম করতেছে মানুষে, আপনারাও করতে পারবেন। লাইভে কারা কারা যুক্ত হন নাই দেখি, আপনারা কমেন্ট বক্সে খালি ঝড় তুলুন, দেখতে চাই কমেন্ট বক্সে কারা কারা আছেন, দেখতে চাই কার কোন মন্তব্য আছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকদিন পর লাইভে এসেছি, আমি সত্য কথা বলবো, আপনাদের খুব কাজে আসবে। অনেকের দেখবেন অনেক দিন ধরে কাজ করতেছে, ভিউ নাই, ইউটিউবে ভিউ নাই, খালি কাজ করেই যাচ্ছে কিন্তু কোনো কাজে আসতেছে না।
খালিদ ভাই, আমি আপনার কি সমস্যা বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার কি সমস্যা আপনি বলুন, আপনার আমার নাম বলেন। খালিদ ভাই, খালিদ নাম না? খালেদ, খালেদ, হ্যাঁ খালেদ, খালেদ, হ্যাঁ খালেদ ভাই, আপনার নাম বলেছি ভাই। আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা ছোট ছোট চ্যানেল খুলেছেন, খুবই ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু ভিউ হচ্ছে ভিউ হচ্ছে না, দুইশো থেকে তিনশো চারশো পাঁচশোর ভিতরে ভিউ থেমে যাচ্ছে। কারণ একটাই, আমার যন্ত্র অনেক ছোট, কিভাবে বড় করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খারাপ মন্তব্য থেকে আপনারা দূরে থাকুন ভাই, কারণ আপনাদের এটা এক এটা এক ধরনের মানুষের স্বভাব, মানুষকে খারাপ কিছু না বললে তাদের চুলকায়, কিন্তু এ প্রত্যেকটা হিসাব আপনাকে দিতে হবে। খারাপ যে মন্তব্য করলেন এটার হিসাব কিন্তু আপনাকে দিতে হবে, বুঝছেন? আমি কি এখানে হকারের ব্যবসা করছি? হকারের ব্যবসা নিয়ে খুলছি আমি এখানে? আমি মানুষের ভালো যারা ভিডিও বানায় তাদের বিষয়ে কথা বলতেছি। এসব লোক কিন্তু হিসাব দিতে হবে, সাবধানে কথা বলবেন, খুব উপকারে আসবে। আচ্ছা যাই হোক, ছোটো চ্যানেলে যারা কাজ করেন তারা অবশ্যই ভিডিও হ্যাশট্যাগ এসিও মেসিও কোনো কিছুর দরকার নাই। অনেকে করে ডেসক্রিপশন সাজায়, হ্যান করে ত্যান করে, এলা করার কোনো দরকার নেই। ভিডিও করে নিয়ে আসেন আর আপডেট দেন, ভিডিও নিয়ে আসেন আর আপডেট দেন, দেখবেন খুব কাজে আপনার Video viral হবে, ভিউ বেশি হবে। এটা আপনার বাড়ি কই? আমার বাড়ি ঢাকা। আর কিছু বলার আছে? আর কিছু বলার আছে? তাহলে বলেন কোথায়, আপনি বলেন কোথায়, শুনতে চাই। আপনি বলেন কোথায় আমার বাড়ি, আপনি তো বললেন মিথ্যে। আমি পান খেয়েছি এই কারণে। এসব করে কি আপনারা এগুতে পারবেন? এটা কোনো কমেন্টের উত্তর হলো? আমি ভালো কথা বলতেছি, সত্য কথা বলতেছি। আর কিছু বলার আছে? দেখি আপনার সাথে আজকে কথা বলবো, আড্ডা দিব লাইভে, অন্য কোনো কথাই বলবো না। না আমার দাঁত গিলা আপনার পান খায় এই কারণে। আর কিছু বলার আছে?
নাই, আর বলার নাই, উত্তর নাই নাকি? আচ্ছা যাই হোক, খুবই মজাও লাগলো। খালেদ ভাই কে, খালেদ ভাই ভালোই মজা নিল আমার কাছ থেকে, ধন্যবাদ। আজকের মতো লাইভটা এই পর্যন্তই।